আর একটা এখানে লাগছে, মিরপুরে একটা।
মিরপুর একটা লাগছে।
আসলে এখনও যেহেতু তদন্তকারী সংস্থারা কেউ কোনো কিছু বলে নাই, আমরা এই এ ব্যাপারে কোনো মন্তব্য করতে চাচ্ছি না, যাতে করে মানে কার কারণে এটা হয়েছে। আমরা আপনাদের মতো আমরাও এটা দাবি জানাচ্ছি যাতে করে সুষ্ঠু তদন্ত হোক। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে মিরপুরে যখন আগুন লাগে আমাদের আমিরে জামাত উনি নিজে গেছেন এবং আহতদের জন্য প্রত্যেক ব্যক্তি যারা নিহত যে তাদের প্রত্যেক ব্যক্তির জন্য তাৎক্ষণিক এক লক্ষ টাকা করে অনুদানের ব্যবস্থা করেছেন এবং যারা আহত তাদের চিকিৎসার জন্য উনি সহযোগিতার কথা বলেছেন। তো এখন যেটা চিটাগাং হয়েছে এবং এটাও হলো যে, কিন্তু এ ব্যাপারে আমরা এই মন্তব্য করতে চাই না যে কেউ এটা ষড়যন্ত্র করে লাগাইছে নাকি এটা মানে কোনো স্বাভাবিক কারণে লাগছে, সেটা তদন্ত হলেই জানা যাবে, আপনারাও জানবেন আমরাও জানবো ইনশাআল্লাহ। এটাও আসলে শেখ হাসিনার চাল এটা বলাটা আমাদের কাছে যেহেতু কোনো রকম মানে নির্ভরযোগ্য তথ্য আমাদের কাছে নাই, তা আমরা এমনি একটা দোষারোপ করতে চাচ্ছি না। জি, দায়িত্বশীল সংস্থা কি করবে সেটাও আমরা জানতে চাই। এ ব্যাপারে সুরাহা সঠিক মানে ব্যবস্থা কি নেবেন সেটা আমরা জানতে চাই, সেটা আমার দাবি থাকলো। আর এবং এইটার সঠিক কোন কারণে লাগলো, এটা কোনো ষড়যন্ত্র নাকি স্বাভাবিক কোনো কারণে লাগছে সেটাও বের হওয়া দরকার দ্রুত, এটাই আমাদের প্রত্যাশা। সালামু আলাইকুম।